প্রপার ড্রাইভ করেন তাহলে 30+ পাবেন এই গাড়ি থেকে। ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, অরিজিনাল টিন্টেড গ্লাস, এটা 4 স্টারের গাড়ি। কেউ যদি প্রিয়াস কিনতে চান, আমার অনুরোধ থাকবে একবার এসে টেস্ট ড্রাইভ দিয়ে যান, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। গাড়িটা 45,000 কিলোমিটার মাত্র রান করেছে। গাড়িটা 21,200 টাকা হচ্ছে মাসিক কিস্তি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, Tejgaon Shanta Western Tower চলে আসবেন। শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলেই পেয়ে যাবেন FIRST CHOICE.
আজকে সেরা চমক কে নিয়ে আসলেন?
আজকের সেরা চমক নিয়ে এসেছি, এটা হচ্ছে মাইলেজের রাজা। আমরা এতদিন জানতাম অ্যাকোয়া গাড়ি, টয়োটা অ্যাকোয়া গাড়িটা সবচাইতে বেশি মাইলেজ দেয় 1 লিটার তেলে, কিন্তু এটা হচ্ছে অ্যাকোয়ার চাইতেও বেশি দেয়। কেউ যদি 1 লিটার তেলে প্রপার ড্রাইভ করেন তাহলে 30+ পাবেন এই গাড়ি থেকে।
এত মাইলেজ পাওয়া যাবে মানে out of city?
এত মাইলেজ পাওয়া যায় Out of city, ঢাকার ভিতরে তো এটা সম্ভব না, অবশ্যই আউট অফ সিটি। গাড়িটা হচ্ছে 18 মডেল, জুন 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা আপনারা ব্যাংক লোনের সুবিধা পাচ্ছেন, ব্যাংক লোনের সুবিধা সহকারে গাড়িটা আমরা বিক্রি করব।
ওকে,
গাড়িটার হেডলাইটটা দেখেন, চমৎকার একটা হেডলাইট, সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি একটা fog light, after market nickel bumper আছে, চমৎকার একটা টয়োটা লোগো আছে। সিরিয়ালটা হচ্ছে 26, জুন 23-এ গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। আপনার সামনে পিছনে গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
জি জি,
এটা হচ্ছে রিটেক মিরর, ডবল পাওয়ার রিটেক মিরর। টায়ারটা যেটা বাবু ভাই আছে, আলহামদুলিল্লাহ 20,000+ কিলোমিটার গাড়িটা রান করা যাবে এই টায়ারটা দিয়ে। সিকিউরিটি অ্যালার্ম আছে, ডোর সিকিউরিটি অ্যালার্ম।
ওকে,
চমৎকার একটা ড্যাশবোর্ড দেখেন, হ্যাঁ লাক্সারিয়াস ড্যাশবোর্ড।
লাক্সারিয়াস,
এখানে কিন্তু আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছে, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন, এটা আফটার মার্কেট না।
জি জি, ওকে,
ড্যাশবোর্ডে দেখেন বিগ সাইজের একটা মিটার আছে, হ্যাঁ এখানে টোটাল একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে সব কিছু শো করবে।
ওকে,
ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি আমরা, মাল্টিমিডিয়ার কন্ট্রোল পেয়ে যাচ্ছি, ইভো মুড আছে এটাতে, হ্যাঁ ইভো মুড আছে।
জি জি
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। যারা এই মডেলের টয়োটা প্রিয়াস গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা গাড়িটা একবার এসে দেখে যেতে পারেন। আশা রাখি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি আমরা কাপ হোল্ডার সহকারে। ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, অরিজিনাল টিন্টেড গ্লাস, এটা 4 স্টারের গাড়ি।
জি,
ব্যাক সাইডটা দেখেন, বিশাল একটা অপশন, হ্যাঁ অনেক জায়গা পেয়ে যাচ্ছি আমরা।
টুলস কিট দেখেন, এখন পর্যন্ত এটা ব্যবহার হয়নি।
জি জি
গাড়িটার বয়স, রেজিস্ট্রেশন বয়স মাত্র 20 মাস। গাড়িটা অরিজিনাল কালার পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল গাড়িটা সেভাবে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি
শোটা দেখেন, চমৎকার একটা শো। ব্যাকলাইটটার কম্বিনেশনটা চমৎকার হয়েছে। ভিতরটা বাবু একটু দেখান। গাড়িটাতে বসলে আপনি অবশ্যই নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
ওকে, পুশ স্টার্ট।
গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট। গাড়িটা আপনার আইডল স্টপ আছে। এক কথায় সেন্সরযুক্ত চমৎকার একটা গাড়ি।
জি
মাল্টিমিডিয়া কন্ট্রোলার পেয়ে যাচ্ছি স্টিয়ারিংয়ে।
ওকে।
বিগ সাইড একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছি।
জি
এই দেখেন বাবু ভাই, একদম নতুন, একটা স্পট নাই। হ্যাঁ,
জি
এক কথায় নাম্বার প্লেট যদি আমি খুলে ফেলি আপনাকে বিশ্বাস করতে হবে গাড়িটার নতুন গাড়ি। এই পুরো গাড়িতে বাবু ভাই একটা স্পট আছে, এই যে দেখেন এখানে, এটা অরিজিনাল কালার, সেজন্য আমি এখন পর্যন্ত ডেন্ট পেন্ট করিনি। কোনো বায়ার যদি বলে এটা করে দিতে হবে, অবশ্যই আমি এটা করে দিব গাড়িটার কাজ। গাড়িটা আপনার ব্যাংক লোন করা আছে। কেউ যদি ফুল পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে চান তাহলে ব্যাংক লোন আর্লি সেটেলমেন্ট করে দিলে 60 থেকে 70 হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে। প্রত্যেকটা স্টিকার দেখেন এখন অক্ষত আছে। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা প্রিয়াস ইউনিটের গাড়ি।
জি
কেউ যদি প্রিয়াস কিনতে চান, আমার অনুরোধ থাকবে একবার এসে টেস্ট ড্রাইভ দিয়ে যান, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। গাড়িটা 45,000 কিলোমিটার মাত্র রান করেছে।
ওকে,
গাড়িটা 21,200 টাকা হচ্ছে মাসিক কিস্তি, 40 কিস্তি বাকি আছে। আর ডাউন পেমেন্ট দিতে হবে নগদ হচ্ছে 18,50,000 টাকা।
18,50,000 টাকা।
18,50,000 টাকা ডাউন পেমেন্টে আপনি একটা প্রিয়াস গাড়ি পেয়ে যাচ্ছেন।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।